One in a month. শান্তি নাই বাড়ি বানাইলাম পাঁচতলা এরপরেও মনের মধ্যে শান্তি নাই গাড়ি আছে শান্তি নাই সুন্দরী বিবি আছে মনে শান্তি নাই সুন্দর সন্তান আছে শান্তি নাই বড় চাকরি আছে শান্তি নাই এ বন্ধু বাড়ি বানাইছি গাড়ি করছি সন্তান সন্ততিকে মানুষ করছি এরপরেও মনের মধ্যে শান্তি নাই আপনারা বলেন তো এমন মানুষ আছে না নাই এ আল্লাহর বান্দারা দেলটা বড় ভাঙ্গা আমার মনের কথা আমার মা শোনে না আমার মনের কথা আমার বাবাকে বলতে পারি না বন্ধু বান্ধবের সাথে শেয়ার করি এরপরও কোনো সমাধান পাই না আমার আল্লাহ বলেন বান্দা এই ভাঙ্গা দিলটা যদি প্রশান্ত করতে চাও অশান্ত মনটাকে যদি প্রশান্ত করতে চাও এই বান্দা কোরআনুল কারিমটা নিয়ে তুমি পড়ো কোরআন তেলাওয়াত করো ইয়াসি অল্পর আনিল হাকিম ইন্নাকালামিন আলমুরসালিন আলাসির অফ ইম মুস্তাকিম কোরানটা তুমি পড়ো আমার আল্লাহ বলেন বান্দা কোরান হলো একটা নূর যখন বান্দা তুমি কোরান উল করিম পড়বা কোরানের নুর তোমার সিনার মধ্যে ঢুকায় দিব আর বান্দা তোমার অশান্ত মনটাকে আমি আল্লাহ তালা শান্ত করে দিব আল্লাহ একবার আল্লাহ انما المؤمنون الذين اذا زكر الله وجلت قلوبهم واذا تليت عليهم اياته زادتهم ايمانا الله কষ্ট লাগছে মনের মধ্যে দুঃখ আছে মনের মধ্যে ব্যথা আছে যদি এই ব্যথা দূর করতে চাও কোরআনুল কারিম যখন বান্দা তেলাওয়াত করবা আমি আল্লাহ মনের ব্যথা ভালো করে দিব আর তোমার ইমানি জজবা আমি আল্লাহ কোরআনুল কারিমের কারণে বৃদ্ধি করে দিব তাহলে মনের দুঃখকে যদি আমরা যন্ত্রণা কষ্টকে কমাইতে চাই কোরআনুল কারিমের তেলাওয়াত দরকার আছে না না এ মুসলমান ভাইয়া আমার আল্লাহ বলেন বান্দা কুরানুল কারিম যদি পড়ো কুরানুল কারিম যদি বোঝো কুরানুল কারিম তুমি যদি মানো আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তোমাকে সফলতা দিব জোরে কর্স ওহার আল্লাহ এ বন্ধু আপনারা বলেন তো দুনিয়ার সফলতা আমরা চাই কি চাই না এ অজে মানিনা আরো জোরে বলতে হবে চাই কি চাই না ইন আল্লাহ হই আর বিহাজাল যারা এদেরকে দুনিয়াতে আমি সফলতা দিয়ে দিব বলে কেমন সফলতা দিবে আল্লাহ বলে বান্দা ব্যবসার মধ্যে লস খাইছো সাথে মোহাবত করো ব্যবসায় আমি আল্লাহ বরকত দিয়ে দিব এ বান্দা চাকরির মধ্যে ডাউন খাইছো কোরআনুল করিমের সাথে সম্পর্ক করো তোমার চাকরিতে সফলতা দিব এ বন্ধু ছাত্র ভাই ছাত্র হইস মাতার মধ্যে পড়াশোনা ঠকে না ইংলিশ প্যারাগ্রাফ মুখস্ত হয় না বাংলা রচনামূলক প্রশ্ন মুখস্ত হয় না এ বান্দা মুসলমান আমার আমার তাহলে সময় নাই আল্লাহ তালা বলেন বান্দা কোরআন করিমের সাথে সম্পর্ক লাগাও কোরআনটাকে তুমি বোঝো আমি আল্লাহ দুনিয়াতে সকল সমস্যার সমাধান করে দিব আমি তোমাকে সফলতা দান করবো বলে কেমন সফলতা দান করবে আল্লাহ তালা বলেন বান্দা কাছে যাওয়ার কারণে হজরতে উমরের জীবনের মোর ঘুরে গেছে হজরতে উমর যেমন সফলতা অর্জন করছে যেই উমর ছিল জাহান নামের একজন আসামি আমার নবীকে মারার জন্য দৌড়ায় মুহাম্মদের কল্লা না কেটে মক্কায় আসব না রাস্তার মধ্যে এক আল্লাহর বান্দার সাথে দেখা বলে উমর তুমি কোথায় যাও বলে মুহাম্মদের কল্লাটা কাটার জন্য যাই বলে না না যাইও না তোমার বাড়ির মধ্যে তোমার কি কলিমা পরে মুসলমান হয়ে গেছে কুরআনের তেলাওয়াত করতেছে বনের আগে সামলাও হযরতে উমরের মাথাটা ঘুরে যায় পিছন দিক দিয়ে দৌড় দেয় বনের কাছে গিয়ে দেখে বন কুরআনের তেলাওয়াত করে হযরতে ওমর রাগণিত হয়ে বলে বন কুরআন বন্ধ কর বন বলে কুরআন পড়া ছাড়ব না হযরতে ওমর বনকে মারে বন দিয়ে কয় ভাই যান মারতে মারতে যদি মেরেও ফেলো আমি মরে যেতে পারি তবে কোরআন সারা দেরা জিনা হজরত ওমরের আরো রাগ বেড়ে যায় ভগ্নিপতি জ্ঞাঘাত করে ভগ্নিপতি বলে না না মারলে লাভ হবে না সবাই করলেও কোরআন সারবো না এমন সময় বোন কোরআনের তেলাওয়াত বাড়াইয়া দিছে তহা মা সাল্লা আলাইকাল কোরআন লিতাসকা ইল্লা তাযকিরাতি লিমাইয়খশা একটা কথা না বললেই পারি না আরবের মানুষ আরবী বোঝে আরবির অর্থ বোঝে হযরতে উমর কোরআনের তেলাওয়াত শোনার কারণে হযরতে উমরের গরম ওই গরম অন্তরটা নরম হয়ে গেল হযরতে উমর ঠান্ডা হয়ে গেল বোনকে ডাক দিয়ে কয় বোন তুই কি বললি এইটা তো কোনো কোন কবির ভাষা নয় এইটা তো কোনো দার্শনিকের ভাষা নয় এই তো কোন সাহিত্যিকের সাহিত্য নাই এইটা তো ব্যতিক্রমী একটা কিতাব দে আমার কাছে দিয়ে আমি একটু তেলাওয়াত করতে চাই বোন দিয়ে কয় ভাই যান আপনি তো না পাক স্পর্শ করা যাবে না। বলে কোরআন স্পর্শ করতে হলে কি করতে হবে বলে ভাইজান গোসল করে আসেন উজু বানায় আসেন এবার হজরত অমর উজু করে আসে আর কোরআনটা নিয়ে পড়া শুরু করে হজরত অমরের দেলটা ভেঙ্গে যায় চোখের কোঠায় মনের অজান্তে পানি চলে আসে আর মনেকে নিজেকে নিজে ধিক্কার দেয় হায় রে মন তুই কোথায় ছিলি কোথায় আইলি আর কোথায় যাবি তুই তো বড় জাহান নামের আসামি আমি কি করলাম একটা তরবারি নিয়ে দৌড় শুরু করছে আমার নবী দারুলার কামের মধ্যে কোরআন শিক্ষা দেয় দারুলার কামের দরজার দরজা খোলা হবে না আপনি আমাদেরকে আক্রমণ করতে পারেন আমার নবী ডাক দিয়ে বলে দরজা খুলে দাও হজরত ওমর আমাদেরকে মারার জন্য আসে নাই হজরত ওমর নিজেই মরার জন্য আসে দরজাটা খুলে দেওয়া হলো আমার নবীর সুন্দর চেহারার দিকে ওমর তাকাইছে হজরত ওমরের গেছে করে করে কান্না আমার নবীর হাতের তর তরবারিটা দিয়ে দিছে ও নবী আমার আমি আপনাকে চিনতে পারি নাই আমি আপনাকে বুঝতে পারি নাই আপনাকে মারার জন্য আমি শপথ করে দর দিছি রাস্তার মধ্যে কোরআন শুনছি আমার মনটা শান্ত হয়ে ও নবী আমার এই তরবাড়িটা আপনার হাতে দিয়ে দিলাম হয় তরবারি দিয়ে আমাকে জবাই করে দেন আর না হলে কালিমা তৈবা পরায়া মুসলমান বানায়া দেন